আশা করব ক্রিকেট বোর্ডও ভালো ভালো উইকেট দিবেন। প্রত্যেকটা ম্যাচে হয়তো একশো আশি থেকে দুইশো রান প্লাস হবে। আমরা প্রত্যেক বছরই যখন আইসিসি ইভেন্টে যাই, যাওয়ার আগে কিন্তু আমরা খুব ভালো খেলি, কিন্তু আইসিসি ইভেন্টে যেয়ে দেখা যায় যে আমরা যেভাবে আশা করি সেই রেজাল্ট আমরা পাই না। তো দুই হাজার সাতের ওয়ার্ল্ড কাপও ওয়েস্ট ইন্ডিজ ছিল আমাদের সাথে।
কথায় কথায় উঠে আসলো দু বিশ্বকাপের কথা। টি টোয়েন্টি বিশ্বকাপের রেকর্ডে ওটাই বাংলাদেশের সেরা সাফল্য। সেবার অধিনায়ক ছিলেন মোহাম্মদ আশরাফুল। আরও একটা বিশ্বকাপ সামনে, স্বপ্ন অনেক, কথা হয়েছে অনেক কিছু নিয়ে।
আপনি তো ক্রিকেট সংশ্লিষ্ট যারা আপনাকে চেনেন তারা একটা ব্যাপার খুব ভালো করে জানেন যে আপনি যে স্ট্যাটস বা একটা ঘটনা মনে রাখার ক্ষেত্রে মানে আপনার স্মৃতিশক্তি অনেক প্রখর। সেদিন প্রেস বক্সে যখন মানে প্রেস মিট করতে আসছিলেন তখন তার আগেই একজন সিনিয়র সাংবাদিক বলছিলেন যে দেখেন প্রশ্নের উত্তর দেওয়ার সময় আশরাফুল এরকম স্মৃতি অনেক আগের ঘটনাগুলো মনে রাখতে পারেন। মানে আপনি কি এটা কি স্টাডি করেন নাকি এরকম মনে থাকে? আর
না, স্টাডি তো একদম ছোটোবেলা থেকে যখন আমি খেলা দেখতাম, আসলে আমি কমেন্ট্রি শোনার চেষ্টা করি প্রত্যেকটা খেলা যখন দেখি, তো সেইখানে কমেন্ট্রি শুনলে কিন্তু অনেক কিছু কমেন্টেটররাই অনেক স্ট্যাট বলে দেয়, তো ওই জিনিসগুলা আমার ব্রেনে ঢুকে যায়। আর বিশেষ করে অঙ্ক যেই জিনিসগুলা, ওই জিনিসগুলা, এবং আমি স্টাডিও করি যে কে কত টেস্ট ম্যাচ খেললো, কত রান, কার কেমন যাচ্ছে, এইসব বিষয় নিয়ে আমি স্টাডিও করি।
আপনি তো একটা সিরিজই কাজ করেছেন জাতীয় দলের সাথে, এই সময় আমরা দেখেছি জাকিরকে নিয়েও আলাদা কাজ করছিলেন সিলেটে, চট্টগ্রামে। মিডল অর্ডার নিয়ে তো অনেক কথা হচ্ছে, যেহেতু একটু অফ ফর্মে, এখন আসলে আপনার কাছে কি মনে হয় বিশ্বকাপ তো সামনেই, কি পরিস্থিতি এখন বা ইমপ্রুভ কতটা করা যাবে? বা
বিপিএলটা খুব ইম্পর্টেন্ট, কারণ বিপিএলে প্রায় দশ থেকে বারো তেরোটা ম্যাচ খেলার অপরচুনিটি পাবে প্রত্যেকটা প্লেয়ার। আমি আশা করব যে প্রত্যেকটা প্লেয়ার যার যার টিমের জন্য বেস্ট ক্রিকেটটা খেলবেন, তখনই কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা হাই থাকবে। কারণ আমরা প্রত্যেক বছরই যখন আইসিসি ইভেন্টে যাই, যাওয়ার আগে কিন্তু আমরা খুব ভালো খেলি, বিশেষ করে হোম সিরিজ বলেন, অ্যাওয়ে সিরিজ বলেন, ওই টুর্না ওই ম্যাচগুলো আমরা ভালো খেলি, সিরিজ উইন করি। কিন্তু আইসিসি ইভেন্টে যেয়ে দেখা যায় যে আমরা যেভাবে আশা করি সেই রেজাল্ট আমরা পাই না। তো আশা করব যে এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম বিপিএলটা যাওয়ার আগে। আশা করব ক্রিকেট বোর্ডও ভালো ভালো উইকেট দিবেন, যেখানে আমরা প্রত্যেকটা ম্যাচে হয়তো একশো আশি থেকে দুইশো রান প্লাস হবে, সেই রানগুলো চেজ হবে। অ্যাটলিস্ট দশ থেকে বারো তেরোটা ম্যাচ যারা খেলবে, ওরা যদি প্রত্যেকটা টিম যদি এরকম সাত আটটা ম্যাচ কন্টিনিউ করতে পারে, তার মানে আমরা বুঝতে পারবো যে আমাদের প্লেয়াররা ভালো রাইট ট্র্যাকে থাকবে।
টি টোয়েন্টি বিশ্বকাপ তো সামনেই, মানে আপনি তো আপনার জায়গা থেকে আমরা যখনই টি টোয়েন্টি বিশ্বকাপের কোনো সাফল্যের কথা দেখি সেই দু হাজার সাতের কথাটাই আসে, এবং সেই ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন ছিলেন আপনি, এখনও আপনি দলের সঙ্গে আবারও আছেন। মানে আপনার কাছে এই ওয়ার্ল্ড কাপের বাংলাদেশের জন্য কতটুকু সম্ভাবনা আছে, সর্বোচ্চটাই যদি জিজ্ঞেস করি আর কি।
অবশ্যই টাফ একটা গ্রুপে আমরা আছি, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড, নেপাল এবং ইটালি। তো দুই হাজার সাতের ওয়ার্ল্ড কাপও ওয়েস্ট ইন্ডিজ ছিল আমাদের সাথে। তো আশা করব যে অবশ্যই আমাদের ফার্স্ট গোল তো ম্যাচ বাই ম্যাচ এবং সেকেন্ড রাউন্ডে যাওয়া, তারপরে হয়তোবা আমরা পরের প্ল্যানটা করব। তো ফার্স্ট গোল আমার মনে হয় যে অবশ্যই আমি বিশ্বাস করি যে আমরা সেকেন্ড রাউন্ডে যেতে পারবো, আমরা যদি আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারি।
রংপুরকে নিয়ে শেষ প্রশ্ন, Rangpur Riders এর আপনি কোচ, এর আগেও কোচিংয়ের দায়িত্বে ছিলেন। এই দলের এবারের খুব শক্তির জায়গাগুলো যদি আপনি আলাদা করে একটু স্পেসিফিকলি বলতেন আলাদা করে।
আমার কাছে মনে হয় যে আমরা খুবই লাকি যে লিটনকে ফার্স্ট কলে আমরা পেয়ে গিয়েছি এবং তারপর তৌহিদ হৃদয়, আমাদের দুইটা টপ ব্যাটসম্যান এই ফরম্যাটের জন্য আমরা ন্যাশনাল টিমের দুইটা প্লেয়ার আমরা পেয়ে গিয়েছি। নুরুল হাসান সোহান রেগুলার ক্যাপ্টেন, সেও আছেন। মুস্তাফিজ একটা অসাধারণ বলার, ফরেন কোঠা যদি বলেন আমরা লোকালের মধ্যে ফরেন কোঠা পেয়ে গিয়েছি মুস্তাফিজকে। আমার কাছে মনে হয় যে আমাদের স্ট্রেংথ যেই জিনিসটা ওইটা হলো আমাদের প্রচুর অলরাউন্ডার আছে টিমে, অ্যাটলিস্ট চার পাঁচজন অলরাউন্ডার আমাদের টিমে আছেন। তো টিম সিলেকশন করাটা খুব সহজ হয়ে যাবে। এই জায়গাটা আমি আমার মনে হয় যে Rangpur Riders একটু এগিয়ে থাকবে অন্য অন্য টিম থেকে।